বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনৈতিক নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। রাজধানী এভারকেয়ার হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার সকাল ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে দেশের রাজনৈতিক সহ আন্তর্জাতিক অঙ্গনগুলোতেও নেমে এসেছে শোকের ছায়া। খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীরভাবে শোকাহত বলে একটি পোস্ট করেন। বাংলাদেশের প্রতি খালেদা জিয়ার অসামান্য অবদান এবং এর প্রবৃদ্ধি ও উন্নয়নে এক স্থায়ী উত্তরাধিকার রেখে গেছেন বলেও জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি আরও যোগ করে বলেন, খালেদা জিয়া পাকিস্তানের একজন নিবেদিত প্রাণ বন্ধু ছিলেন। পাকিস্তানের সরকার এবং জনগণ এই দুঃখের মুহূর্তে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। এই কঠিন সময়ে তার পরিবার, বন্ধুবান্ধব এবং বাংলাদেশের জনগণের সাথে রয়েছেন বলেও জানান শাহবাজ। একই সাথে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারও শোক প্রকাশ করেছেন। তিনি খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করে মরহুমের রুহের মাগফিরাত কামনা করেছেন এবং মহান আল্লাহর কাছে দোয়া করেছেন যেন শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণের শক্তি দেন।